পৃথিবীতে যুগে যুগে অনেক প্রতিভাবান মানুষের জন্ম হয়েছে। তাদের মধ্যে কেউ কেউ অল্প বয়সেই মানুষের মনে এমন দাগ কেটে গিয়েছেন যা মৃত্যুর বহু বছর পরেও ভুলে যাওয়া অসম্ভব। এমনই এক বিস্ময়কর মানুষ ছিলেন ব্রুস লি। তাকে বিশ্বের সেরা মার্শাল আর্ট শিল্পীদের একজন হিসেবে বিবেচনা করা হয়। ব্রুস লির লড়াইয়ের গতি এতটাই দ্রুত ছিল যে তার সিনেমার অ্যাকশন দৃশ্যগুলো প্রতি সেকেন্ডে 24 ফ্রেম গতিতে স্লো মোশন করে শ্যুট করতে হতো, না হলে দর্শকদের চোখে তার মুভমেন্ট ধরা পড়ত না। যদিও পড়াশোনার দিকে তার মনোযোগ ছিল না, তবু নিজের ঘরে তাঁর ছিল 2000-এরও বেশি বই। অনেকেই তাকে শুধু মার্শাল আর্টিস্ট নয়, একজন গভীর চিন্তক ও দার্শনিক হিসেবে মানেন। তিনি ছবি আঁকতেও দক্ষ ছিলেন। যেখানে সাধারণ মার্শাল আর্ট প্রশিক্ষণার্থীরা 35 থেকে 75 কেজি ওজনের পাঞ্চিং ব্যাগ ব্যবহার করে, সেখানে ব্রুস লি ব্যবহার করতেন 150 কেজি ওজনের ব্যাগ, কারণ হালকা ব্যাগ তার কিক বা ঘুষির তীব্রতা সহ্য করতে পারত না। ব্রুস লির মৃত্যুর পর তাঁকে ঘিরে নানা রহস্য তৈরি হয়েছে। অনেকেই বিশ্বাস করেন তাঁর মৃত্যুর প্রকৃত কারণ আজও গোপন রাখা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই সব অজানা তথ্য যা হয়তো আপনি আগে কখনো জানতেন না। ব্রুস লির প্রতিভা ও দক্ষতা সম্পর্কে জানলে গায়ে কাঁটা দিয়ে উঠবে, তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা নতুন এসেছেন, দয়া করে পাশে থাকা লাল বাটনটি সাবস্ক্রাইব করে নিন। ব্রুস লি জন্মগ্রহণ করেন 1940 সালের 27শে নভেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকো শহরে। তাঁর পরিবার ছিল চীনা বংশোদ্ভূত, মা ছিলেন জার্মান বংশোদ্ভূত, তাই অনেকেই তাকে হাফ জার্মান বলে ডাকতেন। তাঁর পিতা লি হুইচুন ছিলেন একজন পেশাদার অপেরা শিল্পী ও চলচ্চিত্র অভিনেতা, আর মা গ্রেসও ছিলেন একজন গৃহিণী। তাঁদের পরিবারে মোট চারজন ভাইবোন ছিল। এক পর্যায়ে তাঁদের পরিবারকে আমেরিকা ছেড়ে হংকংয়ে ফিরে আসতে হয়। বাবার সিনেমা জগতের সঙ্গে পরিচয়ের সুবাদে ছোটবেলাতেই ব্রুস লির চলচ্চিত্র জগতে প্রবেশ ঘটে। শৈশবে তিনি একের পর এক 20টি চলচ্চিত্রে অভিনয় করেন। তবে ছোটবেলায় ব্রুস লি শারীরিকভাবে বেশ দুর্বল ছিলেন। তাঁরা হংকংয়ের এমন একটি এলাকায় থাকতেন যেখানে প্রতিবেশী ছেলেরা প্রায়ই তাকে মারধর করত। এই কারণেই তাঁর বাবা তাকে মার্শাল আর্ট এবং আত্মরক্ষামূলক প্রশিক্ষণে ভর্তি করিয়ে দেন। সেখান থেকেই শুরু হয় তাঁর সাহসিকতা ও দক্ষতার উত্থান।
ধীরে ধীরে সে এতটাই পারদর্শী হয়ে ওঠে যে একসময় এলাকার অন্য ছেলেরা পর্যন্ত তার কাছাকাছি আসতে ভয় পেত। মাত্র ১৩ বছর বয়স থেকেই ব্রুস লি মার্শাল আর্টের জগতে প্রবেশ করেন। তিনি ইপম্যান ও উইং চুনের প্রশিক্ষণ নিতে শুরু করেন। ব্রুস লি সবসময় ইপম্যানকেই তাঁর প্রকৃত গুরু হিসেবে বিবেচনা করতেন। এছাড়া তিনি ভারতের কিংবদন্তি গামা পালোয়ানের কাছ থেকেও বেশ প্রভাবিত হয়েছিলেন। যখন ব্রুস লি মার্শাল আর্টে দক্ষ হয়ে উঠলেন, তখন আশপাশের অনেক ছেলেকে সহজেই পরাস্ত করতে শুরু করেন। এতে করে তাঁর পিতাকে প্রায়ই প্রতিবেশীদের অভিযোগ শুনতে হতো। একসময় পুলিশ পর্যন্ত তাঁদের বাসায় হাজির হয়। এতসব ঘটনার পর ব্রুস লির বাবা সিদ্ধান্ত নেন, ছেলেকে বিদেশে পাঠিয়ে দেওয়া হবে। তখন ব্রুস লিকে বলা হয়, পরবর্তী পড়াশোনা তোমার আমেরিকাতেই করতে হবে। পিতার কথা মতো ব্রুস লি আমেরিকা যান এবং ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। কিন্তু পড়াশোনায় তাঁর মন বসত না। তাই তিনি সেখানে অন্যান্য ছাত্রদের মার্শাল আর্ট শেখানো শুরু করেন এবং সেখান থেকেই আয় করতেন। এই সময় তাঁর দেখা হয় লিন্ডা এমেরি নামের এক তরুণীর সঙ্গে। প্রথম দেখাতেই দুজন দুজনকে ভালোবেসে ফেলেন। পরে ১৯৬৪ সালে তাঁরা বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং তাঁদের দুটি সন্তান জন্ম নেয়। মেয়ের নাম শ্যানন লি আর ছেলের নাম ব্র্যান্ডন লি। ধীরে ধীরে ব্রুস লি নিজেকে মার্শাল আর্ট জগতে এক অনন্য নাম হিসেবে প্রতিষ্ঠা করতে থাকেন। জানা যায়, তিনি নানচাকু ব্যবহার করে ৭২৫ কেজি পর্যন্ত শক্তি সৃষ্টি করতে পারতেন, যা কোনো ব্যক্তিকে সহজেই মাটিতে ফেলে দিতে পারত, এমনকি মৃত্যুর কারণও হতে পারত। তবে অবাক করার বিষয় হল, এত শক্তিশালী মানুষ হলেও ব্রুস লির পানির প্রতি ভয় ছিল খুব। এ কারণেই তিনি কখনও সাঁতার শেখেননি। আপনি হয়তো বিশ্বাস করতে কষ্ট পাবেন, কিন্তু ব্রুস লির মাত্র একটি ঘুষি ১৪৮ কেজি বল প্রয়োগ করতে পারত। উদাহরণ হিসেবে বলা যায়, ৪০ কিলোমিটার গতিতে কোনো গাড়ি যদি কাউকে ধাক্কা দেয় আর ব্রুস লি যদি ঘুষি মারেন, তাহলে তার ঘুষির আঘাত সেই গাড়ির ধাক্কার থেকেও ভয়ানক হতে পারে। এমনকি ৩ ইঞ্চি দূর থেকে যদি তিনি কাউকে আঘাত করতেন, তাহলে সেই ব্যক্তি ৯ থেকে ১০ ফুট দূরে ছিটকে যেত। আর ফুল পাওয়ারে ঘুষি দিলে যে কেউ ২০ মিটার দূরে গিয়ে পড়ত। এখন প্রশ্ন উঠতেই পারে, মাত্র ৫ ফুট ৮ ইঞ্চি উচ্চতা এবং ৬০ থেকে ৬২ কেজি ওজনের একজন মানুষ এত শক্তি পেলেন কোথা থেকে? এই প্রশ্ন আজও অনেকের মনে ঘুরপাক খায় এবং মানুষকে বিস্মিত করে। জ্যাকি চ্যান নিজেও ব্রুস লির থেকে দারুণভাবে অনুপ্রাণিত ছিলেন এবং তাকে নিজের গুরু বলেই মানতেন। ব্রুস লি শুধু একজন মার্শাল আর্টিস্টই ছিলেন না, তিনি একজন দক্ষ নৃত্যশিল্পীও ছিলেন। ১৯৫৮ সালে আয়োজিত এক নাচের প্রতিযোগিতায় তিনি প্রথম স্থান অর্জন করেছিলেন। ৪ বছর পর অর্থাৎ ১৯৬২ সালে এক টুর্নামেন্টে মাত্র ১১ সেকেন্ডে তিনি ১৫টি ঘুষি ও একটি কিক দিয়ে প্রতিপক্ষকে পরাজিত করেন। তার কঠোর অনুশীলনের কথা আজও কিংবদন্তি। প্রতিদিন তিনি প্রায় ৫,০০০ ঘুষির অনুশীলন করতেন।
দুই আঙুলের ভর দিয়ে একটানা হাজারখানেক পুশ আপ দেওয়াও তার রুটিনের অংশ ছিল। এমন দৃষ্টিনন্দন ও ব্যতিক্রমী অনুশীলন দেখতে বহু মানুষ দূরদূরান্ত থেকে ছুটে আসতেন। মার্শাল আর্টের দুনিয়ায় ব্রুস লির নাম তখনই বড় হয়ে উঠেছিল, কিন্তু হলিউডে তার জায়গা করে নেওয়া তখনও বাকি ছিল। 1964 সালে তিনি দি গ্রিন হর্নেট নামের একটি টিভি সিরিজে কাজ করেন, যা প্রচুর জনপ্রিয়তা পায়। এরপর 1969 সালে কয়েকটি চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি হলিউডে নিজেকে ধীরে ধীরে তুলে ধরেন। আর 1972 সালে The Way of the Dragon cinema তাকে রাতারাতি তারকাখ্যাতি এনে দেয়। এই সময় থেকেই ব্রুস লি শুধু অভিনেতা নন, বরং একজন কোরিওগ্রাফার, লেখক ও পরিচালক হিসেবেও নিজেকে প্রতিষ্ঠিত করতে শুরু করেন। জীবন যেন তখন সাফল্যের সিঁড়ি বেয়ে ওপরে উঠছিল। তবে 1973 সালের 10ই মে এন্টার the dragon সিনেমার শুটিং চলাকালে হঠাৎ করে তিনি অসুস্থ হয়ে পড়েন। দ্রুত তাকে হংকংয়ের ব্যাপটিস্ট হাসপাতাল নিয়ে যাওয়া হয়। চিকিৎসকেরা জানান, তিনি সেরিব্রাল ইডিমা নামে এক ধরনের ব্রেন সংক্রান্ত সমস্যায় ভুগছেন। কিছুদিন চিকিৎসার পর সুস্থ হয়ে তিনি বাড়ি ফেরেন এবং আবার নিজের কাজ শুরু করেন। এরপর ড্যাম অফ ডেথ নামে পরবর্তী সিনেমার পরিকল্পনা চলছিল। এই সিনেমার জন্য জেমস বন্ড খ্যাত জর্জ লেজেন্ডারির সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠকও নির্ধারিত ছিল। কিন্তু হঠাৎ করেই 1973 সালের 20শে জুলাই তার শরীরে তীব্র যন্ত্রণা শুরু হয়। ব্যথা থেকে মুক্তি পেতে তিনি একটি ব্যথানাশক ওষুধ গ্রহণ করেন এবং বিশ্রামের জন্য ঘুমিয়ে পড়েন। কিন্তু দুঃখজনকভাবে সেটাই ছিল তার জীবনের শেষ নিদ্রা, তিনি আর জেগে ওঠেননি। তৎক্ষণাৎ তাকে কুইন এলিজাবেথ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। পরবর্তী তদন্তে জানা যায়, তার মৃত্যুর কারণ ছিল একটি অ্যালার্জিক রিঅ্যাকশন। অনুমান করা হয়, তিনি হাসিস নামক এক ধরনের ড্রাগ গ্রহণ করতেন, যা সে সময় বৈধ ছিল। চিকিৎসকদের মতে, সেই ড্রাগ ও ব্যথানাশকের প্রতিক্রিয়াতেই তার মৃত্যু ঘটে। এছাড়াও মৃত্যুর কিছু মাস আগে ব্রুস লি নিজের বগলের ঘাম গ্রন্থি অপসারণের জন্য একটি অস্ত্রোপচার করান। অনেকের মতে এই সিদ্ধান্তটি তার মৃত্যুর অন্যতম কারণ হতে পারে, কারণ ঘামের মাধ্যমে শরীরের বিষাক্ত উপাদান বা টক্সিন বের হয়ে যায়। এই প্রাকৃতিক প্রক্রিয়া বাধাপ্রাপ্ত হলে শরীরে ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। তার রহস্যময় মৃত্যু নিয়ে হংকং সরকার একটি তদন্ত কমিটি গঠন করেছিল, তবে শেষ পর্যন্ত প্রকৃত কারণ কখনও প্রকাশ্যে আসেনি। পরবর্তীতে ব্রুস লির স্ত্রী লিন্ডা লি তার জীবন নিয়ে একটি বই লেখেন, যার নাম ছিল The Man Only I Knew. সেই সময়ের অনেক পত্রিকা ও ম্যাগাজিন ব্রুস লিকে বিশ্বের অন্যতম প্রভাবশালী ব্যক্তিত্ব হিসেবে স্বীকৃতি দিয়েছিল। 2013 সালে যুক্তরাষ্ট্রের চায়না টাউনে তার একটি বিশাল ভাস্কর্য স্থাপন করা হয়। একজন সাধারণ ছেলে থেকে নিজের অসাধারণ দক্ষতা ও প্রতিভার জোরে ব্রুস লি হয়ে উঠেছিলেন the one and only.
ভিডিওটি কেমন লেগেছে তা জানাতে পারেন আমাদের কমেন্টে। ভালো লাগলে একটি লাইক দিন, আর যদি এ ধরনের অনন্য ও চমকপ্রদ ভিডিও পছন্দ করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।